কে আপনাকে ভালোবাসে কি করে বুঝবেন? প্রথম কথা, ছোটদের মধ্যে একটা গুণ আছে, ছোটরা দেখবেন অটোমেটিক্যালি বুঝতে পারে কে তাকে ভালোবাসে আর কে ভালোবাসে না। দেখবেন ছোটরা কারো কারো কোলে চলে যায়, তার সঙ্গে পছন্দসই সময় কাটায়, আর কে কোনো কোনো মানুষকে পছন্দই করে না, তাদের কাছে গেলে কাঁদে বা তাদেরকে অ্যাভয়েড করে চলে। ছোটদের মধ্যে ব্যাপারটা আছে, ছোটরা বোঝে। আপনিও বুঝতে পারবেন কতগুলো লক্ষণ দেখলে কে আদতে আমাকে সত্যি ভালোবাসে, ভালোবাসার মানুষ। দেখুন, ভালোবাসার সঙ্গে ভাব জড়িয়ে আছে। কতগুলো লক্ষণ দেখুন যে ভালোবাসার প্রথম মাপকাঠিটা কি জানেন? আমি তোমাকে ভালোবাসি। এটা শুধু প্রেমিক প্রেমিকার কথা না, ভালোবাসে সবাই সবাই সবাইকে। এ জগতে সবার সঙ্গে সবার শুধু এই ভালোবাসার বন্ডিংটাই আছে। তোমাকে ভালোবাসি মানে কি? তোমাকে ভালোতে বাস করানোর জন্য আমি কতটা স্যাক্রিফাইস করতে পারি, এটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসির ফুল ফর্ম। মা সন্তানকে ভালোবাসে, নিজে না খেয়েও সন্তানকে খাওয়ায়। রাত্রিবেলা রান্না করে রেখেছেন, অল্প একটু খাবার আছে, ছেলেকে দিয়েছেন, দেওয়ার পর বলছে মা খুব ভালো হয়েছে খাবারটা, আর একটু খাবি বাবা, নিজে না খেয়েও খাইয়ে দিল। দেখুন, তাহলে মা ছেলেকে ভালোবাসে, তাই না? এইরকম আছে। আবার ছেলে বাবা মাকে ভালোবাসে, বাইরে কোনো একটা খাবার কিনেছে, কিনে আগে মা বাবার জন্য নিয়ে যাই। তাহলে তোমাকে ভালোবাসার জন্য আমি কি করতে পারি, তোমাকে ভালোতে রাখার জন্য আমি কি করতে পারি, এটাই হচ্ছে ভালোবাসার মূল ফর্ম। এখন এইটাই হচ্ছে প্রধান লক্ষণ কি আপনাকে ভালোবাসে। আবার জীবনে যখন ভুল করবেন, ছোটবেলায় ছেলেটা একটু কুপথে যাচ্ছে, মা বাবা ডেকে শাসন করছে, আপনার হাত টেনে ধরবে, প্রেমিকাও হতে পারে। আজকেকার ভালোবাসাগুলো বড্ড ঠুনকো। আজকে ভালোবাসার মধ্যে মনের আকর্ষণ নেই, শরীরের আকর্ষণ বেশি। তোমায় আমার দেখতে ভালো লাগে এটা আলাদা, আর আমি তোমাকে ভালোবাসি এটা আলাদা। এই দেখুন, এই মনের ব্যাপার এখানে, এটা যখন হবে, এই ভালোবাসার আসল প্রকৃত ভালোবাসা হচ্ছে আমাদের এই দেহের ঊর্ধ্বে। এখন সেই ডিভাইন love, এখন সেই প্রেম, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, সেক্ষেত্রেও যদি আসি, একে অপরকে ভালো রাখার জন্য প্রচেষ্টা করা, এইটা হচ্ছে কথা। ত্যাগ, ত্যাগ হচ্ছে ভালোবাসার প্রধান লক্ষণ। এখন চারপাশে যে মানুষগুলোর মধ্য দিয়ে আপনি লক্ষণ খুঁজছেন কারা আপনাকে ভালোবাসে, প্রথম দেখুন কারা আপনাকে জীবনের প্রতিটা পয়েন্টে মেন্টাল সাপোর্ট দেয়। চিন্তা করো না, চিন্তা করিস না, চিন্তা করবেন না, আছি, সব ঠিক হয়ে যাবে। এটা এক নম্বর লক্ষণ, সেই মানুষগুলো আপনাকে ভালোবাসে। দ্বিতীয় হচ্ছে আপনার দুঃখের সময় পাশে আছে, সুখে নাও থাকতে পারে, দুঃখে পাশে আছে। তৃতীয় লক্ষণ, যারা আপনাকে ভালোবাসবে তারা আপনার সকলের সামনে ছোট করে খুঁত ধরবে না।
আপনাকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বোঝাবে আপনার ভুলটা। এটা হচ্ছে আপনার বন্ধু হবে, আপনাকে ভালোবাসে। চতুর্থ লক্ষণ, আপনি যদি খারাপ পথে যান, কোনো অন্যায় করছেন, কোনো ভুল করছেন, আপনাকে যারা ভালোবাসে কাছের মানুষ, তারা এসে আপনার হাতটা ধরবে, এটা করো না, এটা করিস না, এটা করো না, ঠিক হবে না এই কাজটা। এরা প্রত্যেকে আপনাকে ভালোবাসে। এই লক্ষণগুলো মিলিয়ে চলুন আর ভালোবাসার মানুষদের যত্ন নিন। বারবার করে বলছি, হেলায় হারাবেন না, হিরেকে কাজ ভেবে ভুল করবেন না।